উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অন্ধকার রাত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই হত্যাকাণ্ডের নেপথ্যে কারা ছিল? এটি কি শুধু সেনা অভ্যুত্থান নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্র? হত্যাকাণ্ডের ঘটনা। পনেরোই আগস্ট ভোরে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ। বঙ্গবন্ধু, তার স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ পরিবারের সদস্য নিহত হন। সেনাবাহিনীর কিছু বিদ্রোহী অফিসারের নেতৃত্বে এই হত্যাকাণ্ড ঘটে। হত্যাকাণ্ডের পরপরই দেশে জরুরি পরিস্থিতি তৈরি হয়। নেপথ্যের সেনা কর্মকর্তা major Khandakar Abdur Rashid, colonel Faruk Rahman, major Dalim প্রমুখ ছিলেন প্রধান সংগঠক। তারা বঙ্গবন্ধুর শাসন নিয়ে অসন্তুষ্ট ছিলেন। অভিযোগ আছে, তারা ভেবেছিল বঙ্গবন্ধুর পরিবারকে সরিয়ে দিলে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হবে। তবে তাদের পেছনে আরও বড় শক্তি ছিল কিনা এই নিয়ে রহস্য। রাজনৈতিক ষড়যন্ত্র। বঙ্গবন্ধুর সময়কালে একদলীয় শাসন বাকশাল চালু হওয়ার বিরোধিতা রাজনীতিক খুব বেড়েছিল। কিছু বিদেশি শক্তি, বিশেষ করে ঠান্ডা যুদ্ধের সময় আন্তর্জাতিক রাজনীতি দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারে সক্রিয় ছিল। বলা হয় বঙ্গবন্ধুর অগ্রগতিমুখী নীতি ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অনেক শক্তিকে অস্বস্তিতে ফেলেছিল। আন্তর্জাতিক শক্তির ভূমিকা। অনেকে বলেন সিআইএ এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রভাব থাকতে পারে। বঙ্গবন্ধুর স্বাধীনতা পরবর্তী উন্নয়ন পরিকল্পনা, ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আর সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠতা সব মিলিয়ে পশ্চিমা বিশ্ব উদ্বেগ ছিল। যদিও কোনো শক্ত প্রমাণ এখনও প্রকাশ হয়নি, তবে রহস্যের আবরণ আজও ঘন। পরবর্তী সময় ও বিচার। বঙ্গ হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। হত্যা হত্যাকারীদের বিদেশে চাকরি এবং পুরস্কৃত করা হয়। বঙ্গবন্ধু হত্যার বিচার দীর্ঘ সময় আটকে ছিল। উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে awami league সরকার ক্ষমতা আসার পর পর বিশ্বাস বিচার শুরু হয়। কয়েকজন খুনিকে ফাঁসির দড়ি গলায় ঝোলায়, তবে অনেকে আজও পলাতক। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের ট্র্যাজেডি নয়, এটি ছিল বাংলাদেশের ইতিহাসের গতিপথ পরিবর্তনের মুহূর্ত। ষড়যন্ত্রের জট খুললেও এখন অনেক প্রশ্ন অমীমাংসিত থেকে গেছে। সত্যি বলতে নেপথ্যের চূড়ান্ত শক্তি কে ছিল তা হয়তো ইতিহাস একদিন উন্মোচিত করবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।